আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamar Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করেন। কিন্তু আমি কিন্তু আপনাদের বারবারই বলি ভাই, ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখা ট্রাই করেন, কারণ আপনারা অনেকেই মনোযোগ সহকারে দেখেন না বা পুরোটা দেখেন না, কেউ একটু টানেন বা অর্ধেক দেখেন। সো দেখার পর কিন্তু অনেকেই বুঝেন না। সেম কোশ্চেনগুলো কিন্তু আমি ভিডিওতে বলে দিই, তারপরে সেম কোশ্চেনগুলো কিন্তু আপনারা এখানে তুলে ধরেন, কমেন্টে তুলে ধরেন। সো আজকের ব্লগটা একটু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ব্লগটা হচ্ছে কি, কিছু ভিডিও ফুটেজ এখানে অ্যাড করবো, বাট কিছু ভয়েস আছে, সেই ভয়েসগুলো শোনাবো, সেগুলো রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করা আছে। তারপরে আপনার এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আজকে একদম ধামাকা একটা আপডেট আছে। সেটা হইতেছে কি ভাই, পরপর যেসব অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যে আজকে ষোলো তারিখ যেগুলো পাইছে সেগুলো এখানে পরপর আপনার এখানে স্ক্রিনে দেওয়া হবে, ঠিক আছে? সো যদি আপনারা ভিডিওগুলো স্কিপ করে নেন বা ভিডিওগুলো টেনে টেনে দেখেন, তো হয়তো বা সেগুলো আপডেট আপনারা পাবেন না। তারপরে সেম কোশ্চেনগুলো কিন্তু আপনারা সেখানে করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব, লাস্ট কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে এ ব্যাপারে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে কেন কেন ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর কেন রিজেক্ট হচ্ছে এ ব্যাপারে কিছু আলোচনা করবো। আর দুই হাজার পঁচিশ সালে নুলস্তার কিছু আপডেট দিব। দুই হাজার পঁচিশ সালে কিন্তু নুলস্তা মানুষ অনেকে পেয়ে কিন্তু জমা দিচ্ছে, বুঝতে পারছেন? সো প্রথমত একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন এবার ভিডিও দেখতেছেন, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো এখানে প্রথমত একটা ভিডিও দিয়ে শুরু করি আর কি। সো এটা হইতেছে কি আপনার Dhaka V F S global, Dhaka V F S global আজকে জমা দেওয়ার জমা দেওয়ার আর কি যে ভিডিওটা দেখেন এখানে, দেখেন এখানে ভিডিওটা শেয়ার করছি, দেখেন। সো এটা হইতেছে পুরোটা জমা দেওয়ার সিরিয়াল। আজকে অনেক মানুষ কিন্তু জমা দিছে, ঠিক আছে? প্রত্যেক দিন প্রত্যেক দিন হয়তো ঢাকা ভিএফএস গ্লোবাল বা তিনটা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় একশো বা একশোর অধিক, দেড় দুইশো এরকম মানুষ জমা দিয়ে থাকে, বুঝতে পারছি? এই দেখেন ভিডিওটা শেষ। এটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল আজকে সিরিয়াল সংখ্যাটা। আবার এই ভিডিওগুলো কিন্তু অনেক মানুষ পাবলিশ করে, এটা বলবে কালেকশন বা এইটাই হ্যান ত্যান, ভাই কালেকশন না, এগুলো ছিল জাস্ট জমা দেওয়ার, বুঝতে পারছি? তো এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করি। অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আলোচনা বলতে কি, অনেকেই কিন্তু ভাই ডিপ্রেশন আছেন বা টেনশন আছেন বা রিশিডিউল ডেট নিয়ে, বুঝতে পারছেন? তো আজকে কিছু ভয়েস শোনাবো, ভয়েসগুলো একটু মনোযোগ সহকারে শোনার ট্রাই করেন। এই দেখেন ভয়েসগুলো, অ্যাকচুয়ালি এগুলো প্রথমে দেওয়ার কারণটা কি, ভিডিও কিন্তু অনেকে লাস্টে দেখেন না। সো যতটুকু পারি ভাই আপনাদের হেল্প করার জন্য প্রথমেই দেওয়ার ট্রাই করি। সো দেখেন ভয়েসগুলো শুনেন। হ্যাঁ
ভাই দোয়া করবেন, আজকে পাসপোর্ট জমা দিয়েছি চিটাগং ভিএফএসে।
দেখেন এই লোক কিন্তু বলছে চিটাগাং ভিএফএস জমা দিয়ে আসছে, আর আমি দেখেন কি বলছি,
ভাই রিশিডিউল ডেটে জমা দিছিলেন? মানে
দেখেন
হ্যাঁ, রিশিডিউল ডেটে জমা দিছি ভাই। পাসপোর্ট রাখছে, স্ক্যান কপি রাখছে, সব রাখছে ভাই,
দেখেন
ফিঙ্গার টিঙ্গার সব নিছে।
ভাই পাসপোর্ট জমা দিয়েছেন নাকি স্ক্যান কপি? পাসপোর্ট রাখছিল তারা?
এটা কিন্তু আমি তাকে বলছিলাম। তারপর আবার দেখেন,
তা আপনি জিজ্ঞেস করেন নাই ভাই যে পাসপোর্ট কেন?
আমি তাদের বলছিলাম যে ভাই আপনি দেখেন
রাখলেন, সবার স্ক্যান কপি রাখতেছেন ভাই, এরকম কেন রাখছেন এটা জিজ্ঞেস করেন নাই? মেবি আপনাদের পাসপোর্ট টাসপোর্ট আছে, ইনশাল্লাহ দোয়া করি ভাই খুব শীঘ্র হয়তো আপনার হয়ে যেতে পারে, বুঝতে পারছেন? এই জন্য হয়তো তার পাসপোর্ট রাখছে। আর এটা জিজ্ঞেস করেননি আপনি কেন রাখছে?
আরও বয়স আছে শুনাইতেছি, বাট এখন কিন্তু তার পাসপোর্টও রেখে দিছে, বুঝতে পারছেন? সো এখন এই বয়সগুলো শুনেন।
ভাই আমরা যখন জমা দিছিলাম, আমার সাথে যারা ছিল সবার মোটামুটি পাসপোর্ট রেখে দিছে। হ্যাঁ, আমি জিজ্ঞেস করছিলাম ভাই ভিসা হইতে কেমন সময় লাগবে, তখন উনি বললো যে হ্যাঁ ভিসা হইতে ভাই সম্ভবত খুব দ্রুতই হবে, কারণ যদি আপনাদের গুলা অ্যাপয়েন্টমেন্টও কিন্তু কম পড়তেছে। হ্যাঁ, তাছাড়া মনে করেন যে উনি বললো যে আহ, হ্যাঁ খুব দ্রুত আপনাদের ইয়া হওয়ার যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আহ, না হলে কিন্তু স্ক্যান কপি রাখতো।
সেখানে আমি আরও কথা আপনাদের কিছু বলি, পরে আরগুলো শোনাই। হইতেছে কি ভাই, বারে বারে তো আপনাদের বলতেছিলাম ভাই দুই হাজার তেইশ চব্বিশের কাগজগুলো তারা এখন ধরছে, দুই হাজার তেইশ চব্বিশ সকালবেলা যে ভিসার আপডেটগুলো দিচ্ছে সেখানে সেখানে কিন্তু আমি আপনার বারে বারে বলছিলাম ভাই দুই হাজার তেইশ চব্বিশ সালের কাগজগুলো তারা দিচ্ছে, বুঝতে পারছেন? আগে এগুলো শেষ করে নেই, শুনেন।
ভাই আমার সাথে হ্যাঁ আমার এক ভাতিজা আছে, হ্যাঁ ওর উঠছে, হ্যাঁ আমরা এক মালিকের সম্ভবত তিন চারজন, হ্যাঁ আমরা সবাই পেয়েছি রিশিডিউল রিশিডিউল ডেট, বুঝছেন? সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কি সবার পাসপোর্টও নিয়ে গেছে, বুঝছেন, রেখে দিছে ওনারা একই মালিকের, বুঝছেন? এই আর কি। ওনাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম, বললো যে হ্যাঁ আপনাদের গুলো তো আহ, ওখান থেকে ভেরিফিকেশন করে দেওয়ার পরে তো আপনার, আর আমার সাথে যে দিছে ওকে বলছিল যে আপনার মালিককে বলবেন হ্যাঁ অনলাইনে নলস্তা, হ্যাঁ আর ওনার যত ডকুমেন্ট আছে এগুলোর জন্য আপডেট রাখে, উম, যাতে না ডিলে করে। সবার পাসপোর্ট রাখছে ভাই, সবার পাসপোর্ট রাখছে। আমাদের আমাদের সাথে একজন ছিল, মনে করেন ও ওই যে ইয়ার সার্টিফিকেট নেয় নাই, পরে ওকে বললো যে আপনি দুপুর ভিতর দিতে পারবেন, এগুলো আবার আমি এম্বাসিতে পাঠাবো।
এক্সপিরিয়েন্স সার্টিফিকেট,
ও আবার শিওর করলো যে হ্যাঁ আমি দিব, এই আর কি।
বুঝতে পারছেন? সো এখন যেসব কথাবার্তাগুলো বললাম, এইখানে কিন্তু পাসপোর্ট রাখা হয়েছে, এটা হয়তো চিটাগাং ভিএফএস গ্লোবাল। ষোলো তারিখে যারা জমা দিয়েছেন চিটাগাং ভিএফএস গ্লোবাল তারা হয়তো জানতে পারবেন। অ্যাকচুয়ালি কি ভাই দেখেন, উল্টাপাল্টা কথা বলতে আপনাদের বিভ্রান্ত করে কোনো লাভ নাই। যথেষ্ট পরিমাণের পারি সঠিক ইনফরমেশন যদি দেই দেই না হলে ভাই ভিডিও করি না, জাস্ট এই হলো কথা। তো এখন দেখেন যাদের পাসপোর্টগুলো রাখতেছে খুব শীঘ্রই তাদেরও খুব তাদের ভিসা দিয়ে দিবে, নাহলে তাদের পাসপোর্টগুলো রাখতো না, তাদের পাসপোর্ট ফিঙ্গার সবগুলো রাখতেছে। তো এখন যেগুলো এখন যেগুলো আছে সেগুলো আমি আপনার এখানে দেখাইতেছি। অ্যাপয়েন্টমেন্ট ডেট, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু ষোলো তারিখে একদম পানির স্রোতের মতো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে ভাই। সো এখানে বড় গলায় করে বা বড় গলায় চিল্লায় বলে কোনো লাভ নেই ভাই। যাদের ভালো লাগবে তারা আমাকে দেখবে, যাদের ভালো লাগবে না স্কিপ করে চলে যেতে পারে, কোনো সমস্যা নেই তো ভাই, তাই না? আরেকটা কথা হইতেছে কি ভাই, আমি যেরকমভাবে আপনাদের দেখাই বা আমি যেরকমভাবে আপনাদের প্রুফ আকারে প্রুফ আকারে এখানে একটা দুইটা করে দেখাই, এরকমভাবে হয়তো আপনাদের কেউ দেখায় না, ঠিক আছে? আজকে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো এই দেখেন, এখানে একটা দিছি স্ক্রিনশট, এটা হইতেছে কি আপনার ষোলোই মে, সরি ষোলোই জুন, ঠিক আছে? ষোলোই জুন দেখেন, এটা অলরেডি আজকে জমা দেওয়া হয়ে গেছে বা ষোলো তারিখ জমা দেওয়া হয়ে গেছে। আপনার সতেরো তারিখে ভিডিওটা দেখতেছেন বা ষোলো তারিখে জমা দেওয়া হয়ে গেছে। তারপর এটা দেখেন সাতই মে, দেখছেন? তারপরে এটা দেখেন তেরোই মে, তারপরে এটা দেখেন বাইশে এপ্রিল, তারপরে এটা দেখেন সতেরোই এপ্রিল। তারপরে দেখেন এটা এটা নতুন নতুন যে প্রোটোকলভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট করা হয়েছে এটা দেখেন, এই ওই কোনায় দেখেন আমি গোল অ্যারো করে দিছি, সেখানে হচ্ছে কি আপনি ষোলোই এপ্রিলে মেল করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখেন ষোলোই এপ্রিল ডেট দেখেন দশটা চোদ্দো, এটা হইতেছে আপনার দশটা চার। পরে এখানে আরেকটা দেখেন ষোলোই এপ্রিল সাতটা চার, পরে আপনার এখানে ষোলোই এপ্রিল সাতটা। আবার এটা দেখেন এখানে আরেকটা দিছি, এটা হলো বাইশে জুন দশটা বাজে, ঠিক আছে। এই হলো বা আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে আপডেটগুলো ছিল, যে এই হলো অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু হিউজ পরিমাণে পানির স্রোতের মতো দিচ্ছে। তো এখন আপনাদের এখানে একটা কথা বলে রাখি, এখন আপনাদের মানে কোশ্চেন থাকতে পারে অমুক অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে আমি কেন পাইলাম না, বা অমুক অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে আমি কেন পাইলাম না। আমি বারবারই তো আপনাদের বলতে, যাদের নুলস্তার মেয়াদগুলো কমে যাচ্ছে, যারা আগে মেল করছেন দেন তারাই আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। ধরেন আপনি আগে মেল করছেন, আরেকজন আগে মেল করছে, তার নুলস্তার মেয়াদ কম, সে আগে আপনার আগে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবে। ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন? বাট এখন তো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, সো এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট একদিকে আর রিশিডিউল ডেট হলো একদিকে, দুটোটার থেকে আমি কম বেশি এখানে ছুড়ে ছুড়ে দিচ্ছে। ভাই আমি আপনাদের যে যেসবভাবে যেরকমভাবে প্রুফ আকারে দেখাই, এইগুলো যে আমি এখানে পোস্ট করবো বা এইগুলো যে আমি এখন আপনার ভিডিওর আকারে এখানে স্ক্রিনশটগুলো তুলে ধরবো, সো এটা এরকম করলে ভাই ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে এই ভিডিওগুলো রিমুভ করে দেয়, বুঝতে পারছেন? সো অ্যাকচুয়ালি এই জন্য আর কি দেখাই না। তারপরে অনেকে বলেন প্রুফ কই প্রুফ কই, এই জন্য আর কি এটার মধ্যে অ্যাটাচ করে দিচ্ছে বা এরকম অনেক ভিডিও ডিলিট করে দিছে, বুঝতে পারছি? এই হলো আর কারণ। সো এইভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো হিউজ পরিমাণে দিচ্ছে, যারা যারা এখন পান নাই নিশ্চিন্তায় থাকেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই যাবেন। আরেকটা কথা আপনার এখানে অ্যাড করে দিই, সেটা হচ্ছে রিশিডিউল ডেট। যারা যারা রিশিডিউল ডেট পান নাই চিন্তা করতেছেন ভাই আমি কি রিশিডিউল ডেট পাবো না বা আমার কি নুলস্তা বাদ যাবে, ভাই একদম টেনশন করেন না, আপনারা নাকে তেল দিয়ে ঘুমায় থাকেন, আপনারা রিশিডিউল ডেট খুব জলদি পাই যাবেন। এরকম কি একটা নোটিশও আসছে, একটা এইসব মানে ভিএফএস গ্লোবালে এরকম একটা ইও আসছে, যেখানে ফাইল আসছে এরকমভাবে এত হাজারের একজন একটা নোটিশ আসছে, এতজন মানুষের রিশিডিউল ডেট ওইখানে অলরেডি আছে, খুব শীঘ্রই তারা ওইখান থেকে আপনাদের একজন একজন দুজন করে ডাকবে। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? এই হলো অ্যাপয়েন্টমেন্ট ডেট আর কি। এখন হইতেছে কি, কেন আপনার নুলস্তাগুলো রেভোকা করে দিচ্ছে মালিক, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর যারা জমা দিয়েছেন কেন রেভোকা করে দিচ্ছে? এখানে হইতেছে কি ভাই দেখেন বাংলাদেশটা কিন্তু রেড জোনে আছে, অনেক দেরি হচ্ছে, অনেক দেরি হচ্ছে। সেম ধরনের কোঠার থেকে যদি মালিকের ধরেন দশটা লোক নেওয়ার অ্যাবিলিটি থাকে, দশটা লোক সে শ্রীলঙ্কার থেকে নিল না, পাকিস্তান থেকে নিল, বাংলাদেশ থেকে নিল, ইন্ডিয়ার থেকে নিল, বা মায়ানমার, ভুটান মুটান যে অন্য কোনো কান্ট্রি সেখান থেকে নিল, নিলে কি হলো সেই লোকগুলো আগে চলে গেলো, আগে চলে গেলে কী হলো মালিকের ওখানে কাজ কাম যদি থাকে করলো, না করলে নেই, বাট যেটা কি মানে মালিকের ওখানে লাভ আছে, মুনাফার লাভ আছে। ক্লিয়ারভাবে বুঝতে পারছি? সো এটাই হলো মেন কারণ। এই জন্য অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর দেরি হওয়ার কারণে মালিক দেখেন নুলস্তা প্রত্যাহার করে নিচ্ছে। আর এই লোকটা একটু আগে বললো না, ভিএফএস থেকেও কিন্তু এই একটু আগে আপডেট দিল যে আপনাদের কি বললো, নুলস্তাগুলো সবসময় চেক করতে বলছে, আপডেট রাখতে বলছে, বুঝতে পারছেন? এটাই হলো মেন কারণ। আর দুই হাজার পঁচিশের ভাই নুলস্তা বের হওয়া শুরু হয়ে গেছে, অনেকে এম্বাসিতে জমা দিচ্ছে। আমি বিশ্বাস করতাম না ভাই, সিরিয়াস কথা, আমি আমাকে কিন্তু আরও চার পাঁচজন ফোন দিয়ে বলছে ভাই আমরা জমা দিতেছি। আমি বিশেষ করে আমি কিন্তু নিজের চোখে দেখার পর আর কি আমি কথাটা বলছি। অনেক মানুষই ভাই আমাকে আপডেট দেয় টুকটাক এদিক ওদিক থেকে অনেকে আপডেট দেয়, আপডেট তো দিবে, যেহেতু আমি এই ধরনের কাজগুলো করে থাকি আপডেট তো অবশ্যই দিবে, তাই না? কিন্তু সেই ধরনের আপডেটগুলো কিন্তু আমি কোনো সময় তুলে ধরি না। আমি যেটা যাচাই বাছাই করে চিন্তা করি না এটা ঠিক বা এটা ভুল, তখন আমি আপনার কাছে এটা বলি না এটা ঠিক, এই আর কি। দুই হাজার পঁচিশ সালের এখন নুলস্তাগুলো বের হচ্ছে, কিন্তু খুব কম সংখ্যক এরকমগুলো আপডেট এখন পর্যন্ত পাইনি, অমুক শহর থেকে বের হচ্ছে বা অমুক শহর থেকে এরকম বের হচ্ছে, এরকম খুব আপডেটগুলো খুব কম পাইছি। দেন আরেকটা যেটা আপডেট দুই হাজার তেইশ আর দুই হাজার চব্বিশ নুলস্তা কিন্তু এখন উঠতেছে, এরকম না যাবে নুলস্তাটা শেষ হয়ে যায়। যখন আমি আপনাদের আপডেট পাইতাম আর আগে কিন্তু আপনাদের বলে দিতাম যে রেমনি শহর থেকে বা রোম শহর থেকে বা কাসেরতার থেকে বা নাপোলির থেকে, এরকম কিন্তু বলে দিতাম যে অমুক শহর থেকে শুনতে পারতেছি। বাট হইতেছে কি দুই হাজার পঁচিশের কিছু কিছু শহর থেকে আসছে, যেরকম আপনার একটা আসছে ভেনিসের থেকে মনে হয় দুইটা আপডেট পাইছি ভেনিসের থেকে। সো এরকম অল্প অল্প আপডেট পাইতেছি ভাই, কিন্তু এরকম না ইউজ পরিমাণ আপডেট, ইউজ পরিমাণ আপডেট দেখবেন সামনের মাস থেকে ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। সো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যদি সবার কষ্ট লেগে থাকে অবশ্যই মনের মনের অন্তরস্থল থেকে সবাই ক্ষমা করে দিয়েন, কারণ হয়তো ভিডিওতে একটু বেশি কথা বলে থাকি। সো আজকে ভিডিও এতটুকুই, সবাই যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, এবং আমার জন্য দোয়া করবেন।